আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো ডঃ ইউনুস একেবারে ছক্কা মারা যাচ্ছেন আর কি। উনি আজকে সম্ভবত আজকেই ওনার সফর শেষ করে উনি ফিরতেছেন আর কি। তো এই 4 দিনের সফরে উনি চীনে যেই ছক্কাগুলি মারছেন আর কি একটার পর একটা, সেটা অবশ্যই আপনারা ভারতের যেই চ্যানেলগুলো আছে বা ইউটিউবেও আপনারা খুঁজলে পাবেন আর কি, যে ডঃ ইউনুসের সফর নিয়ে তারা কতটা উদ্বিগ্ন আর কি। মানে জয়শঙ্কর পর্যন্ত একেবারে তাদের পার্লামেন্টে বলা শুরু করেছে যে তারা এখনো মাইনরিটি নিয়ে টেনশনে আছে বা তাদের অস্বস্তি আছে এবং তারা সেই ফিগারগুলি জানাচ্ছে আর কি। তো কতটা মানে ভুল এবং ভ্রান্ত ধারণা, এবং আমরা শেখ হাসিনার যে উস্কানি এগুলা থেকে আসলে ভারতের যে ভ্রান্ত ধারণা সেগুলি থেকে ভারতকে আদৌ ফিরে আসবে? অনেকে বলতেছেন যে ভারত যেহেতু মোদি স্বাধীনতা দিবসে ডঃ ইউনুসকে মানে শুভেচ্ছা জানিয়েছেন এবং উনি ওই সেই শুভেচ্ছার মধ্যে তার শঙ্কার কথাও বলেছেন আর কি, ট্রাম্পও জানিয়েছেন। তো এগুলি আসলে পরাশক্তিরা এখন বাংলাদেশমুখী হয়েছে, এটা ভালো কথা। অবশ্যই ভারতকে পরাশক্তি বলবো না, বাট ভারত যেহেতু প্রতিবেশী এবং 5ই আগস্টের পরে তার যে মানে বাংলাদেশের প্রতি যে বিরূপ যেই বিদ্বেষ, সেই বিদ্বেষ থেকে যে ভারত কতটুকু ফেরত আসবে এটা আমার কাছে একটা মিলিয়ন ডলার কোশ্চেন আর কি। বাট অনেকে বলতেছেন যে যেহেতু মোদি ডঃ ইউনুসকে চিঠি লিখেছেন, বিমস্টেকে উনি দেখা করুক আর নাই করুক, উনি ডেফিনেটলি ডঃ ইউনুসের প্রতি এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে যে চীনের যে আশ্বাস, সেটা থেকে আসলে বাংলাদেশের একেবারে প্রাণ ফিরে পাওয়ার ব্যাপার আমাদের কাছে অন্তত মনে হয় আর কি। অনেকে বলছেন যে ডঃ ইউনুসকে আমরা আরো চাই, তো এখন 5 বছর থাকুক এ ধরনের কথা বলতেছেন। তো অনেকে যারা নাকি আওয়ামীপন্থী আছে তারা অবশ্যই চাইবে না যে বাংলাদেশে গণতন্ত্র ফিরুক বা ভোটের কালচার আসুক আর কি। তো একটা ইলেকশন নির্বাচন হতে হবে, সুষ্ঠু নির্বাচন হতে হবে। এবং আমরা জানি যে ডঃ ইউনুস বারবার বলেছেন যে নির্বাচনে উনি আসবেন না বা রাজনৈতিক দল করবেন না, বাট ওনার মতো আসলে একটা গার্জিয়ান বাংলাদেশে থাকা উচিত আর কি। তো সেখানে সারজিস আলম এরকম একটা পোস্ট দিয়েছেন, 3 ঘন্টা আগে এরকম একটা পোস্ট দিয়েছেন। আমরা তার ফেসবুক পেজে আছি, সারজিস আলমের 2.6 মিলিয়ন ফলোয়ার, এবং এখানে উনি যে পোস্টটা দিয়েছে, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন স্টেটসম্যানকে 5 বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসাবে পাওয়ার আকাঙ্ক্ষা আমার আজীবন থাকবে আর কি। তো এইটা থেকে আসলে দেখেন উনি কিন্তু ঘুরতেছে আর কি, মানে বিভিন্ন জায়গাতে। আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে ড্রোন দিয়ে উনি দেখিয়েছে যে শত যানবাহন নিয়ে উনি মানে তার নির্বাচনী এলাকা বা তার দেশে যাচ্ছেন আর কি। তো এরকম একটা প্রসেশন, একটা মাসল দেখাচ্ছেন আর কি, আমি আমার আগের ভিডিওতে দেখেছি। এবং সাথে সাথে উনি বিএনপির তারেক রহমানের প্রতি একটা চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন যে নেক্সট টাইমে যখন তুমি আসবা বাংলাদেশে, ওই লাটবহর বা মানে গাড়ির বহর নিয়ে চলাফেরা করতে গেলে সাবধান, তখন আমরাও বলবো আর কি, মানে ইনফ্যাক্ট ক্রিটিসাইজ করবো আর কি। তো দেখেন এখানে আটোয়ারী উপজেলার রানীগঞ্জে সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের সাথে মন্দির সম্পর্কিত নানা বিষয়ে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে মত বিনিময় সভা করা হয়। ৫ই আগস্টের পট পরিবর্তনে কিছু দখলদার মন্দিরের জমি দখলের অপচেষ্টা করেছে। মন্দিরের জমি যেন মন্দিরেই থাকে সেটা নিশ্চিত করা আমাদের সকলের দায়িত্ব এবং আমরা সেটা করব। পারস্পরিক ধর্মীয় মূল্যবোধের ভিত্তিতে আমরা ঐক্যবদ্ধভাবে আগামীর বাংলাদেশ করব, এটাই আমাদের দৃঢ় অঙ্গীকার। তো দেখেন এখানে উনি ওই সনাতন ধর্মের মানুষদের সাথে উনি কথাটা বলতেছেন। তো এইগুলো আসলে বাংলাদেশের মানে একটা বড় চ্যালেঞ্জ। হ্যাঁ, যারাই রাজনৈতিক দল, আমি মনে করি যে সারজিস আলম বা NCP যারা করতেছেন আর কি, তারা যথেষ্ট বুদ্ধিমান এবং অলরেডি কিন্তু উনি যেভাবে ডক্টর ইউনূসকে মানে বলা যায় যে উনি প্রধানমন্ত্রী চাচ্ছেন, এখন ডক্টর ইউনূস কি NCP তে জয়েন করবেন এটা আমরা দেখবো আর কি। এই মুহূর্তে যদি উনি আবার মানে নির্বাচনে চলে আসেন তাহলে আবার অন্তর্বর্তীকালীন সরকারের কি হবে? বাট ওনার স্বপ্নের মধ্যে যেটা আমরা ধারণা করতে চাই যে হয়তো NCP তে ভবিষ্যতে এই সরকারের নির্বাচনের পরে হয়তো তাকে আবার তারা মানে ইনফ্যাক্ট প্রধানমন্ত্রী হিসাবে <laughs> হয়তো তারা চাইবে আর কি। তো এই ৫ বছরের পরে তখন আরো ওনার বয়স বাড়বে আর কি। তো এত বড় দায়িত্ব কি নিতে পারবেন ডক্টর ইউনুস? মানে এই টেনারে তো হচ্ছে না। হ্যাঁ, ডক্টর ইউনূসকে যদি NCP র মধ্যে ইনক্লুডও করা হয় এই সময়ের মধ্যে, আগামী ডিসেম্বর হোক বা জুনে নির্বাচন হোক, এই কিভাবে উনি তাহলে ওনাকে পদত্যাগ করে আরেকজনকে অন্তর্বর্তীকালীন সরকারের হেড করে তারপরে NCP তে জয়েন করে তাকে নির্বাচন করতে হবে। তো it's quite impossible. এখন ভবিষ্যতে যদি আবারও ৫ বছর পর একটা নির্বাচন হয়, তখন ডক্টর ইউনূসের বয়স যদি এখন ৮৫ বা ৮৬ হয়, তাহলে তখন আবার 90+ হয়ে যাবে। তো এইটা কি উনি এই ধকলটা উনি নিতে পারবে কিনা এটা দেখার বিষয়। আর একটা হচ্ছে যে দেখেন ভারতেও কিন্তু এখন কথা বলা শুরু হয়েছে যে যেহেতু চীনের বাংলাদেশের প্রতি মহব্বতটা বাড়তেছে আর কি, এখানে ভারতের সিকিউরিটির ব্যাপারে নানা রকমের এবং সংখ্যালঘু নিয়ে তারা যে ডিস্টেন্স এবং শেখ হাসিনা ৪৫,০০০ আওয়ামী লীগের নেতা কর্মীরা নাকি পশ্চিমবঙ্গে আছে, তো তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে ভিসা, টুরিস্ট ভিসা বন্ধ করে বাংলাদেশের মানে বিপক্ষে যেটা দাঁড়িয়েছে আর কি, সারা বিশ্বে ট্রাম্প থেকে শুরু করে সমস্ত জায়গাতে বাংলাদেশের বিরুদ্ধে প্রোপাগান্ডা আর কি। তো সেই ক্ষেত্রে অনেকে ভারতের মধ্যে বলতেছে যে মোদিকে এখন বাংলাদেশের ডক্টর ইউনূসের সাথে কথা বলতে হবে এবং সাথে সাথে বিএনপি এবং NCP র সাথেও কথা বলতে হবে। তো এখন সারজিস আলমের এই পোস্ট দেখে মনে হচ্ছে যে উনি একটা ক্ষেত্র তৈরি করতেছে যে ভারতের সাথে ভারতকে ম্যানেজ করা বা ঠান্ডা করা বা একটা কি বলে আন্ডারগ্রাউন্ডে কোনো রকমের একটা রিলেশনশিপ তৈরি করা এবং ভারতের ব্লেসিং নেওয়া আর কি। তো সারজিস আলম হাসনাত আব্দুল্লাহ এক সময় ছাত্রলীগ করতেন আর কি, তো তাদের আওয়ামী লীগ কানেকশন থাকতে পারে, কারণ হোয়াটসঅ্যাপে তো আসলে সাদ্দাম হোসেনের ব্লেসিং নিয়ে উনি হলে সিট পেয়েছেন, এটা আমরা জানি তার পোস্ট থেকে। তো সেখানে সাদ্দাম হোসেনরা যে তার সাথে কমিউনিকেট এখনো করবে না এটা মানে বলা যায় না। তারা একেবারে ক্ষমতায় যাওয়ার ব্যাপারে খুব মানে নিশ্চিত বলা যায়। ওনারা বারবার বলেন যে ৫ই আগস্টে যেই টেকনিক খাটিয়ে ওনারা যে পলিসি বা যে বুদ্ধি নেটওয়ার্কিং করে যেভাবে শেখ হাসিনাকে পরাজিত করেছিলেন, ঠিক সেইভাবে ওনারা আবারও এই সংসদীয় নির্বাচনের যেই মানে কি বলে বারটা আছে, এটা অতিক্রম করে ডেফিনেটলি ওনারা পার্লামেন্টে আসবেন। তো এটা আমরা মানে তাদের জন্য দোয়া করি আর কি, মানে বাচ্চাদের আগ্রহ এবং তাদের যদি সৎ থেকে তারা মানে বাংলাদেশের রাজনীতিকে যদি ষড়যন্ত্রের আবরণে না ঢেকে তারা যদি আবার খুব স্পষ্ট এবং স্বচ্ছ একটা রাজনীতির চর্চা করে, ডেফিনেটলি আমরা তাদের সাথে থাকবো। বাট অন্যান্য রাজনৈতিক দল যারা আছেন, বিএনপি, তারপরে জামাত ইসলামী, ডান বাম, সবার আসলে বাংলাদেশের মাঝখানে একটা সহ অবস্থান চাই। মানে ঠোকাঠুকি, কামড়াকামড়ি, মারামারি, গোতাগুতি, এরে গালাইলাম ওরে খোঁচাইলাম, এগুলি আসলে আসলে তাদের না, ইনফ্যাক্ট সবারই পরিহার করা উচিত। একটা গণতান্ত্রিক সহাবস্থান থাকুক এবং শান্তি মতো সবাই বাংলাদেশে রাজনীতি করুক আর কি। তো NCP র আসলে সারজিস আলমের মানে ডক্টর ইউনূসের প্রধানমন্ত্রী হিসাবে চাওয়া, এটা খুব ভালো লাগছে। এবং অনেকে বাংলাদেশে যারা মনে করেন, ইনফ্যাক্ট আমিও মনে করি যে ডক্টর ইউনূসকে যেই জিতে আসুক, বিএনপি আসুক বা জামাতে ইসলামে আসুক, প্রধানমন্ত্রী তারা হয়তো তাদের দলের মানে নিযুক্ত করতে পারেন, বাট এই মানে ৮০ ঊর্ধ্বের একজন মানে বয়স্ক একটা গুণীজন, তাকে এতটা চাপ না দিয়ে তাকে একটা প্রেসিডেন্টের পদ দিয়ে তাকে ওই বিচারপতি শাহাবুদ্দিন সাহেব যিনি যে ছিলেন আর কি, মানে তত্ত্বাবধায়ক সরকারের মানে প্রধান ছিলেন উনি, এবং তারপর পরে উনি আবার প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব পালন করেছেন। তো আমরা ডক্টর ইউনূসকেও কেন আমরা সেভাবে দেখতে পারি না? মানে অন্তত বাংলাদেশের প্রতিরক্ষা এগুলি এত গুরুত্বপূর্ণ, তাকে মানে দায়িত্ব না দিয়ে তাকে অ্যাটলিস্ট আমরা ওই একটা তো ফরেন মিনিস্ট্রির দায়িত্ব থাকবে, একটা ফরেন মিনিস্টার থাকবে, তো ওনার কাজ হবে যে সারা বিশ্বে উনি ঘুরে বেড়ানো এবং বাংলাদেশের যে ব্র্যান্ডিং আছে সেই ব্র্যান্ডিংটা করে করে বেড়ানো। এবং এটা যদি উনি প্রেসিডেন্ট হিসাবে করতে পারেন, আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের সুনামটা, ইমেজটা অনেক অক্ষুণ্ণ থাকবে। এবং প্রতিবেশী ভারত বাংলাদেশকে নিয়ে কোনো ষড়যন্ত্র করা বা বাংলাদেশের কোনো ক্ষতি করার আগে কিন্তু 100 বার চিন্তা করবে। তো বন্ধুরা যারা নতুন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজের যারা নতুন আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফলো করে সাথে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই চ্যানেলটা গ্রো করার জন্য সাহায্য করবেন আর কি। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে এবং সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।